সেদিক মনটা যাবে না, কারণ সে মানের মতলবের দিকে আমাদের ধ্যান যাবে, অন্যদিকে যাবে না। এই তিনটি টিপস যদি আপনি ফলো করেন তাহলে আপনার নামাজে এদিক সেদিক মনটা যাবে না। তো বলছিলাম যে যারা জান্নাতের অধিকারী হবে এদের প্রথম নাম্বার গুণাগুণ এই আয়াতের মধ্যে আল্লাহ বলছেন قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। এরা হবে নামাজে বিনয়ী এবং ভীত। দুই নাম্বার গুণাগুণ আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন। দুই নাম্বার গুণাগুণ হচ্ছে এদের দ্বারা কোনো অসার কথা ও কাজ হবে না, এদের দ্বারা কোনো অপকর্ম, কোনো অহেতুক কথা ও কাজ এদের দ্বারা হবে না। আমরা নিজেকে আবার মুমিন দাবি করি, আবার আমাদের মুখ থেকে সবসময় অসার কথাবার্তা বের হয়, আমরা আলতু ফালতু কাজ করি। কিন্তু যারা প্রকৃত পক্ষে যারা কি হবে, মুমিন হবে, যারা জান্নাতের অধিকারী হবে, এদের মুখ দিয়ে কোনো খারাপ কথা বের হবে না, কোনো খারাপ কাজ করবে না। কারণ এরা জানে যে আমি এখন যে কোনো খারাপ কথা বলি, যে কোনো খারাপ কাজ করি, আমার কাছে ফারিস্তারা লেখা লেখার জন্য রয়েছেন। এজন্য রব্বুল আলামিন বলছেন কিরা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত ফারিস্তাগণ, সম্মানিত লেখকগণ তোমাদের সাথে রয়েছে, সব সময় তোমাদের সাথে রয়েছে। তোমরা যা করো যা বলো সব কিছু লিপিবদ্ধ ফারিস্তারা করছেন। কিয়ামতের দিন এক একটা করে সবগুলা প্রকাশ পেয়ে যাবে। আপনি ভাবছেন যে অন্ধকারে আমি কোনো খারাপ কাজ করে নিলে আমাকে কেউ দেখতে পাবে না, কিন্তু সবসময় আপনার সাথে ফারিস্তারা লেগে আছেন, ফারিস্তারা লেখার জন্য রেডি আছে। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকীবুন আতীদ। আপনি যে কোনো কথা বলেন সেই কথাগুলিকে ফারিস্তারা লিপিবদ্ধ করে নেন। কিয়ামতের দিন সবার সামনে এটা প্রকাশ পেয়ে যাবে। লাখ লাখ কোটি কোটি মানুষ, সব পৃথিবীর সমস্ত মানুষের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামা খুলে দেবেন, আর সবাই দেখতে পাবে যে আপনি কোন খারাপ কাজ করেছেন, কোন খারাপ কথা বলেছেন। এটা কিয়ামতের দিন হবে হবে। এজন্য রব্বুল আলামিন কালামুল্লাহ মাজিদের মধ্যে অন্য জায়গায় বলে দিলেন وَوُضِعَ الْكِتَابُ فَتَرَى الْمُجْرِمِينَ مُشْفِقِينَ مِمَّا فِيهِ وَيَقُولُونَ يَا وَيْلَتَنَا مَا لِهَذَا الْكِتَابِ لَا يُغَادِرُ صَغِيرَةً وَلَا كَبِيرَةً إِلَّا أَحْصَاهَا। যখন তাদের সামনে আমলনামা রেখে দেওয়া হবে, আমলনামা প্রকাশ করে দেওয়া হবে, তখন অপরাধীরা দেখতে থাকবে সেটা, এরা ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে দেখবে আর তারা বলবে হায় আফসোস। ওয়ায়াকুলুনা ওয়াইলাতানা, হায় আফসোস, কি অসুবিধা, কি আফসোস, যে লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই কিতাবটা কেমন কিতাব, যেই কিতাবে ছোট বড় সব কথা লিখে রেখেছে, কিছুই ছাড়ে নাই। তো প্রিয় ভাই, প্রিয় বাবাজি, আমরা পৃথিবীতে চলাচল করব, আমরা সব সময় আমাদের এটা যেন খেয়াল থাকে যে আমাদের সাথে ফারিস্তারা আছেন, আমরা যা করি যা বলি সব কিছু লিপিবদ্ধ করেছেন। কিয়ামতের দিন এগুলো সবগুলা প্রকাশ পেয়ে যাবে। তো যারা মুমিন হবে, যারা জান্নাতের অধিকারী হবে, এরা অসার কথা ও কাজ করবে না। কারণ এটাও মুমিনেরা জানে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে মান সামাতা নাজা, যে ব্যক্তি চুপ থাকলো সে নাজাত পেয়ে গেল। চুপ থাকবেন, বেশি কথা বলবেন না। কিন্তু আমরা চায়ের দোকানে গিয়ে কথা বলতেই থাকি। আপনাদের দিকে চায়ের দোকান আছে? সবার দিকে আছে। আচ্ছা, চায়ের দোকানে সবচাইতে বেশি কি হয় বলেন তো? কথা বলবেন। আমাদের দিকে সবচাইতে চায়ের দোকানে হয় গীবত। আপনাদের দিকে হয়? মানে গীবতের আড্ডা, গীবতের আড্ডা যদি বলা হয় চায়ের দোকান গিয়ে তো ভুল হবে না। মানে পৃথিবীর সব কথা সেখানে পাওয়া যাবে, যে কার বউ কেমন, কার মেয়ে কেমন, কার স্ত্রী কেমন, কে কি করেছে না করেছে, কোন মৌলভী সাহেব কেমন, কোন মৌলভী কি করেছে না করেছে, সব কিছু আলোচনা হয় চায়ের দোকানে। এটা গীবতের আখড়া, গীবতের আড্ডা। আমরা বুঝি না, আমরা আমরা জেনে শুনে আমরা এক অপরের গীবত করি। কিন্তু প্রিয় ভাই, আপনি ভেবে রাখুন যে আপনার সাথে যে ফারিস্তারা রয়েছেন সবগুলো আপনার লিপিবদ্ধ করতে আছেন। তো যারা চুপ থাকবে, যারা বেশি কথা বলবে, এরাই নাজাত পেয়ে যাবে। তা আমাকে আপনাকে আমি এটা অনুরোধ করব যে আপনি চা খাবেন তো চায়ের দোকানে যান, চা খেয়ে চলে আসুন। কিন্তু আপনি যে চায়ের দোকানে এক কাপ চা নিয়ে আপনি আধা ঘন্টা, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা আপনি চায়ের দোকানে এক চা নিয়ে, একটা কাপ চা নিয়ে আপনি একবার করে মুখে নিচ্ছেন আর গল্প শুরু করছেন, এক অপরের গীবত করছেন, এটা আপনার আপনার জন্য উচিত নয়। এই জিনিসটা যেটা আপনাকে আল্লাহ একদিন প্রশ্ন করে দেয় যে আপনার সব সত্তর বছর আশি বছরের হিসাব তো বাদ, একদিনের হিসাব দিয়ে দাও, আমরা দিতে পারবো না। তো অতএব আমাদের সব কথা মেপে মেপে কথা বলতে হবে। সব কথা আমাদের দ্বারা, আমাদের মুখে, আমাদের মুখ দিয়ে যেন কোনো অসার কথাবার্তা না বেরিয়ে যায়, এটা সবসময় আমাদের খেয়াল রাখতে হবে। কারণ আমরা যত বেশি কথা বলবো আমাদের তত বেশি ভুল হবে, আর বেশি ভুল হলে বেশি গুনাহ। যত কম কথা বলবো তত কম ভুল হবে, কম গুনাহ। তো আমরা পারতপক্ষে চেষ্টা করব যে কোনো আড্ডাখানায় গিয়ে যেখানে শুধু গীবতের চর্চা হয়, যেখানে মানুষের এক অপরের সমালোচনা শুরু হয়, সেখানে গিয়ে আমরা বসবো না। আমরা নির্জনে আমরা গিয়ে যেটা আমাদের কাজ সেটা আমরা কাজ সেরে চলে আসবো। এটাই হবে মুমিনের পরিচয়, এটাই হবে যারা জান্নাতের অধিকার হবে এদের গুণাগুণ। কিন্তু আপনি যদি এই আড্ডায় গিয়ে ফেসে যান তো আপনি ইমানদার হতে পারবেন না। তো দুই নম্বর গুণাগুণ হলো হুম আনিল লাগবি মুরিদুন, এদের দ্বারা কোনো অসার কথা ও কাজ হবে না। তিন নম্বর রব্বুল আলামিন বলছেন ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাঈলুন, এদেরকে রব্বুল আলামিন যদি কোনো ধন সম্পদ দেন তাহলে এরা ধন সম্পদের মধ্য থেকে যাকাত আদায় করে দেয়, যাকাত আদায় করে দেয়। কারণ আমাদের ভেতরে অনেক মানুষ রয়েছেন যাদের ধন সম্পদ নেশাব পর্যন্ত, যাকাতের নেশাব পর্যন্ত পৌঁছানোর পরেও যাকাত বের করেন না, এমন ডাকাত মানুষ আছে না নাই? অনেক মানুষ আছে যাদেরকে রব্বুল আলামিন ধন সম্পদ দিয়েছেন, যাকাত বের করার, যাকাত বের হবে, তারা ধন সম্পদ থেকে, টাকা পয়সা থেকে, সোনা চাঁদি থেকে, এরপরও যাকাত বের করে না, সমস্ত মাল একসাথে মিশিয়ে খেয়ে নেয়, এমন ডাকাত আছে না নাই? আছে, অনেক ডাকাত আছে যে ধন সম্পদ হয়েছে, ফসল হয়েছে, টাকা পয়সা যাকাত দেওয়ার মতো হয়েছে, তবু যাকাত দেয় না। এরকম যারা ডাকাত রয়েছে এরা ইমানদার হতে পারবে না, এরা ডাকাত। কারণ যাকাত তো ওর হক নয়, যাকাত হচ্ছে গরিবদের হক। আল্লাহ বলছেন মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি তোমাদেরকে যেই ধন সম্পদ দিয়েছি সে তা থেকে তোমরা আল্লাহর রাস্তায় খরচ করো। তুমি দিবা না কেন? সে মালগুলো কি তোমার? তোমার তো নয়, সে মালগুলো আল্লাহ দিয়েছেন, আল্লাহ দিয়েছেন বিধায় আমার হয়েছে। তো আল্লাহ বলছেন আমি দিয়েছি আর আমার রাস্তায় তোকে খরচ করতে হবে, তুই যদি খরচ না করিস তাহলে তোর একদিন শাস্তি হবে। এজন্য রব্বুল আলামিন বলে দিলেন والذين يكنزون الذهب والفضة ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। আল্লাহ বলেন যে যারা সোনা চাঁদি জমা জমা করে রাখে, যারা টাকা পয়সা ধন সম্পদ জমা করে রাখে, যারা আল্লাহর রাস্তায় খরচ করে না, যারা আল্লাহর রাস্তায় দেয় না, যারা যাকাত বের করে না, রব্বুল আলামিন বলছেন হে নবী আপনি তাদেরকে আযাবের সুসংবাদ দিয়ে দিন, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাব। এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যন্ত্রণাদায়ক আযাবের কথা শোনালেন যে তাদেরকে যন্ত্রণাদায়ক আযাবের খবর দিয়ে দাও। আযাবের সুসংবাদ হয় না দুঃসংবাদ? সুসংবাদ হয় না দুঃসংবাদ হয়? আল্লাহ ব্যঙ্গ করে বলছেন যে তাদেরকে আযাবের সুসংবাদ দিয়ে দাও। এখানে বোঝানো হচ্ছে যে আযাবটা হবে অনেক কঠিন। প্রিয় ভাই, আমি তাড়াতাড়ি করে পয়েন্টগুলো শুধু শেষ করার চেষ্টা করছি। তো আল্লাহ পাক বলছেন যে যাদেরকে আমি যা ধন সম্পদ দিলাম কিন্তু যাকাত বের করলো না, তাদের জন্য আযাবের সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ বলছেন যে তারপরে আয়াতে যে সেই ধন সম্পদগুলিকে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? আগুনে তাপ দেবেন। তাপ দিয়ে যে ব্যক্তি যাকাত বের করেনি তার পার্শ্বদেশে পার্শ্বদেশে পিঠে এবং কপালে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাকা দেবেন আর বলবেন যে এই তুমি মজা চাখো, তুমি পৃথিবীতে ধন সম্পদ জমা করে রেখেছিলে, আল্লাহর রাস্তায় খরচ করে নিয়ে এই এখন মজা বুঝো। প্রিয় ভাই, তো খবরদার যাদের মালের যাকাত বের হবে তারা অবশ্যই যাকাত বের করবেন। যাকাত যদি না বের করেন কিয়ামতের দিন আপনার এই ধন সম্পদ আপনার জন্য দুশমন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু মুসিলা লাহু ইয়াউমাল কিয়ামাতি শিজান আকরা লাহু যাবিবাতান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দিলেন এরপরেও তার মধ্য থেকে যাকাত বের করলো না, কিয়ামতের দিন
সৈয়দপুরে উমর আলী পাঁচ হাজার টাকা পাঠিয়ে।
শরীফুল
সৈয়দপুর সৈয়দপুর।
ওই শরীফপুরের ওমর আলী পাঁচ হাজার টাকা, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আল্লাহ যে উদ্দেশ্যে দান করেছে আল্লাহ তার মনের সৎ উদ্দেশ্য পূরণ করো, আমিন। আমরা সকলে বলি আমিন। তো বলছিলাম যে আল্লাহ পাকের নবী বলছেন যে ব্যক্তিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধন সম্পদ দিলেন, তারপরে এর থেকে যাকাত বের করলো না, তো কিয়ামতের দিন তার জন্য সে ধন সম্পদগুলো হয়ে যাবে টেকো সাপ, টেকো সাপ, বিষাক্ত সাপ। সে সাপকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গলায় পেঁচিয়ে দিবেন, আর সেই ধন সম্পদগুলো সাপ হয়ে সাপটা তার গলায় পেঁচিয়ে যখন যাওয়া হবে তখন সাপ সাপ তার কপালে, তার মুখে, যেখানে সেখানে ছোবল দিতে থাকবে, কামড় দিতে থাকবে আর বলবে আনা মালুকা আনা কানজুক, আমি হচ্ছে তোমার সেই ধন সম্পদ যা তুমি পৃথিবীতে জমা করে রেখেছিলে। এখন খুব জমা করে নেন, আপনার ফসল হয়েছে, গম হয়েছে, ভুট্টা হয়েছে, নেশাব পর্যন্ত পৌঁছে গেছে, আপনি যাকাত বের করেন না। আপনি লিখে রাখুন, কিয়ামতের দিন অবশ্যই সে ধন সম্পদ সাপ হয়ে সাপে পরিণত হয়ে আপনার জন্য দুশ্মনে পরিণত হবে। খবরদার যারা শুনছেন, যাদের যাকাত বের হওয়ার সময় হয়ে গেছে বা বের করার বের করা পর্যন্ত বের করা অবধি কি হয়েছে, একটা নিসাবে পর্যন্ত পৌঁছে গিয়েছে, তাকে অবশ্যই যাকাত বের করতেই হবে। তো বলছিলাম তিন নম্বর কোয়ালিটি হয়ে গেল কি, যে যারা আল্লাহর প্রিয় বান্দা হবে, যারা মুমিন বান্দা হবে, এদের তিন নম্বর কোয়ালিটি হচ্ছে এরা আল্লাহ পাক রব্বুল আলামিন এদের ধন সম্পদ দিলে এরা ধন সম্পদ থেকে যাকাত বের করে দেবে। তারপরে চার নম্বর আল্লাহ বলছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম ইউহাফিজুন। আল্লাহ বলছেন যারা যারা জান্নাতের অধিকারী হবে এরা নিজের লজ্জাস্থানের হেফাজত করবে। চার নম্বর হয়ে গেল। এরা আমি অনেক এর ব্যাখ্যা করার ইয়ে ছিল কিন্তু দরকার ছিল, কিন্তু আমি ব্যাখ্যা করবো না, কারণ মানুষের চোখ এখন সাম দেয় না, মানুষ চলে যেতে শুরু করেছে।
দান হচ্ছে, দানটা
তো বলছিলাম যে লাস্টের সময় অনেক রাত হয়ে গেল, একটা পেরিয়ে গেছে, একটা চার পাঁচ হয়ে গেছে। তো যে ভাইরা, যে বাবাজিরা এখনো পর্যন্ত মানে দান দিব দিব করছেন, দেন নাই, প্লিজ আপনারা দিয়ে যাবেন যা পারবেন। শেষের সময় আপনারা অনেক দিয়েছেন, মৌলানা শাহজামাল থেকে, শাহজামাল দার কাছ থেকে দেখছি শুনতে আসছি যে আপনারা অনেক দান করে গিয়েছেন। তো লাস্টের সময় আপনারা অনেকেই থাকেন যে লাস্টের লাস্টের সময় দিয়ে বাড়ি যান। তো আপনারা যারা এখনো দেননি বা দিব দিব করছেন আপনারা দিয়ে যান, বা দিয়েছেন আরো কিছু দেওয়ার ইচ্ছা হচ্ছে আপনারা দিয়ে যান। আপনারা নিজের জন্য করে যান, নিজের এই যে কবরস্থানের উন্নতি গল্পে এটা আপনার নিজের ঘর বানাচ্ছেন। আমাকে একটা চিন্তা লাগে যে।